আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক ক্যালিগ্রাফিগুলো দেখাচ্ছি। তো এগুলো আমাদের মোটামুটি অনেকগুলো ডিজাইনের রয়েছে, আপনার চারকুল প্লাস হচ্ছে কালেমা, দোয়া ইউনুস, এরপরে আরও অনেক কয়েকটা রয়েছে। আর এগুলোর সাইজ ভেদে দামগুলো ভিন্ন ভিন্ন। এগুলো আমাদের ডিসক্রিপশন দেওয়া বক্স যেটা রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক। এখানে ক্লিক করার পরে আপনারা যদি নাম সিলেক্ট করেন, সূরার নাম, তখন আপনি এই মূল্যগুলো দেখতে পাবেন। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা নক করেন তাহলে আপনাদের প্রত্যেকটা ডিজাইন দিয়ে দিবে, প্লাস হচ্ছে রেটটাও আপনাদের দিয়ে দিবে। অথবা আমাদের ওয়েবসাইটে বা আমাদের পেজে পিকচার দেখার পরে সেই পিকচারের ছবিও যদি আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে। তো এই অ্যাক্রিলিক বোর্ডের বিভিন্নটা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাক্রিলিকের, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটাই। এছাড়াও এসএস এর রয়েছে। অ্যাক্রিলিকের কয়েকটি কালার হয়, যেমন ব্ল্যাক, গোল্ডেন হয়। তো আমাদের যেহেতু এসএস এর রয়েছে, যার কারণে গোল্ডেন রাখা হয় না, শুধুমাত্র অ্যাক্রিলিকের ব্ল্যাকগুলোই রাখা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।